malda তে বেসরকারি বাস চালককে মারধরের অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে। প্রতিবাদে পথ অবরোধ বেসরকারি বাস চালকদের। বুধবার অফিস টাইমে এই অবরোধকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হলো মালদহের গাজোলে। গাজোল পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখালেন বেসরকারি বাসের চালকরা। তাদের অভিযোগ, অন্যায়ভাবে টোটো চালকদের একাংশ বাস চালককে বেধড়কভাবে মারধরের পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। যদিও টোটো চালকদের নাম পরিচয় এখনো জানা যায়নি। এ বিষয়ে গাজোল থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছেন বাস চালক ইউনিয়নের সংগঠন। এদিকে জাতীয় সড়কের ওপর উত্তেজনা সহ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজোল থানার পুলিশ এবং অবরোধ তুলে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, malda থেকে চাঁচলগামী বেসরকারি বাস গাজোল হয়ে যাচ্ছিল। সে সময় গাজোল বাস স্ট্যান্ড এলাকায় ঘটনাটি ঘটে। টোটো চালকদের আটকের দাবিতে নির্দিষ্ট সময়ের জন্য পাবলিক বাস ইউনিয়নের পক্ষ থেকে ধর্মঘট করেছেন। এদিকে সাধারণ মানুষ নির্দিষ্ট সময়ের জন্য বাস ধর্মঘটের ফলে নানান সমস্যার সম্মুখীন হয়।
আমাকে মারলো টোটো নিয়ে। আমি গাড়ি ঘুরাচ্ছিলাম, হ্যাঁ, ঘুরাতে গিয়ে ঘুরাতে গিয়ে ও সামনে চলে আসছিল, তো ও আবার উল্টো আমাকে গালাগালি দেয়, তো আমিও গালাগালি দিয়েছি। হ্যাঁ, দিয়ে এখানে যখন আমি স্ট্যান্ডে দাঁড়িয়েছি তখন কি কে এসে আমার কলার ধরে পুরো ঘুষি চালায়। আবার ছেলে পেলে কে আছে তা তো জানি না, আমাকে মাথায় মেরেছে, বুকে মেরেছে, দিয়ে রোডে ফেলে দিয়েছিল।
কি হয়েছে?
পায়ে আমার খুব প্রচণ্ড ব্যথা, হ্যাঁ, মেডিকেল করে আসলাম।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।